নমস্কার বন্ধুরা, আজকে আমি ইংলিশ গ্রামারের খুব সুন্দর এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক তোমাদের সাথে প্র্যাকটিস করতে চলেছি। বন্ধুরা, টপিকটি fill in the blanks with proper verb forms। এই টপিকটি ভীষণ ইম্পর্ট্যান্ট টপিক এবং আমাদের প্রায় সকলের কাছে একটি কঠিন টপিক। ছোটোবেলায় আমার কাছে এটা খুব কঠিন লাগতো। কেন? কারণ ছোটোবেলায় আমি এটাকে শিখতে পারতাম না, শেখার সুযোগ হতো না, কেউ শেখাতো না, তাই কঠিন লাগতো। তেমনি আমার পশ্চিমবঙ্গে এখনও অনেক ভাই বোন আছে, এখনও অনেক অনেক বন্ধু বান্ধবী আছে যাদের কাছে এই টপিকটা খুব কঠিন লাগে, কারণ শেখার সুযোগ হচ্ছে না তাদের, তারা শিখতে পারছে না। শুধুমাত্র তাদের জন্যই এই টপিকটি আমি এনেছি, fill in the blanks with proper verb forms। খুব ইন্টারেস্টিং একটি টপিক এবং ইম্পর্টেন্ট টপিক, যে কোনো ক্লাসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ক্লাস ফাইভ থেকে শুরু করে six, seven, eight, nine, ten এমন চলতেই রইল। বন্ধুরা, আমরা সকলে জানি ভার্ব হচ্ছে একটি মেন পার্ট। যেমন বলা হয় মানুষের যেমন হার্ট একটা মেন অঙ্গ, তেমনি একটা সেন্টেন্সের মেন অর্গ্যান কোনটা? সেইটা হচ্ছে ভার্ব। ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স টিকে থাকতে পারবে না, যেমনি আমাদের শরীরে হৃৎপিণ্ড ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না। তাই এই জিনিসটা শেখা একান্ত কর্তব্য। কর্তব্য মানে একদম বাধ্যতামূলক কর্তব্য, যেটা আমাদের করতেই হবে, আমাদের শিখতেই হবে। তো সেই সমস্ত ভাই বোনেদের যাদের শেখার সুযোগ হচ্ছে না, যারা প্র্যাকটিস করতে পারছো না, তাদের জন্য আমি এই প্র্যাকটিস ভিডিওটি এনেছি। বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট এই টপিকটি আমি তোমাদের কোনো কিছু নিয়মকানুন শেখাবো না, জাস্ট পনেরোটা কুড়িটা এক্সাম্পল আছে, সেই এক্সাম্পলে শূন্যস্থান আছে এবং সেই শূন্যস্থানে ভার্ব ফর্মটা কীভাবে বসাবো তার নিয়মকানুনগুলো শুধুমাত্র মুখে বলবো, তোমাদেরকে একদম চাপ দেবো না। এমনি তোমাদের মাথায় অনেক চাপ থাকে আমি জানি, তাই তোমাদের উপর বিনা চাপে আমি তোমাদের শিখিয়ে দিয়ে যাব। আমার টার্গেটটাই হলো আমার প্রত্যেকটা ভাই বোন যারা পিছিয়ে পড়ছে, ইংরাজিতে ভয় পাচ্ছে, ইংরাজি শিখতে পারছে না, সুযোগ হচ্ছে না, তাদেরকে কিছু সাহায্য করা। সুতরাং অবশ্যই তোমরা যারা শিখে গেছো, যারা আমার ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো তারা অবশ্যই সেই সমস্ত ভাই বোনের পাশে দাঁড়াও, তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে করে তারা শিখতে পারে, জানতে পারে। এটা একটা ফ্রি ভিডিও, তোমাদেরকে কোনো রকম কোনো পে করতে হবে না। শুধুমাত্র কি দিতে হবে তোমাদেরকে, তোমাদেরকে একটু সময় দিতে হবে।
সময়টা দাও না, আধ ঘন্টা এক ঘন্টা, দেখবে শিখতে পারবে। কারণ আমার মধ্যে একটা কনফিডেন্স আছে, আমি শেখাতে পারবো। তাই আমি বলছি আমাকে বিশ্বাস করে তোমরা নিজের মধ্যে একটু কনফিডেন্স আনো এবং আমার ভিডিওটাকে একটুখানি সময় দাও, তোমরা শিখতে পারবে। খারাপ কিছু শেখাবো না, কথা দিচ্ছি। যদি ভুল কিছু শিখিয়ে থাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, দাদা এটা ভুল করেছো। অবশ্যই ভুল হতেই পারে, আমি একদম যে মহাপুরুষ মোটেই না, আমিও রক্তে মাংস রক্ত মাংসের মানুষ, সুতরাং ভুল হতেই পারে। সুতরাং একটুখানি বিশ্বাস নিয়ে দেখো, তোমাদের কাজে লাগবে। কারণ আমার প্রচুর কনফিডেন্স আছে, আমি সেই কনফিডেন্সটা তোমাদেরকে একটু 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 করে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দিয়ে যাব। সুতরাং শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নাও। ভিডিওটা দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, এবং তোমরা যদি তোমাদের মনের যে ভিতরে যে ভয়টা লেগে আছে ভার্ব দিয়ে পূর্ব শূন্যস্থান পূরণ করবো কীভাবে, সেই ভয়টা যদি একটুখানি হলেও যদি দূর করতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে। কারণ তোমাদের একটি লাইক আমার জীবনকে প্রচুর আনন্দ করে, আমার জীবনকে মোটিভেট করে দেয়। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে এরকম টপিক আবার যখনই আস আনবো তখনই যেন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যেতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। এটা একটা ফ্রি ভিডিও, কারণ আমি মনে করি শেয়ার is care. যত বেশি শেয়ার করবে তুমি তত বেশি কেয়ার করবে। সুতরাং একদম ভয় পাবে না যে আমি কেয়ার শেয়ার করছি না। শেয়ার অবশ্যই করা উচিত। শেয়ার করলে কি হবে, মনের বিস্তার হবে। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখে নাও। বন্ধুরা ইংলিশ গ্রামার এই টপিকটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ভার্ব তো ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত ইম্পর্টেন্ট। আর আমি যে এক্সাম্পলগুলো তোমাদের সামনে উপস্থাপন করেছি, এই সেন্টেন্সগুলো আমি নিয়েছি ক্লাস এইটের Duff and Dutt question bank থেকে নিয়েছি দু হাজার চব্বিশের। তোমরা দেখে নিতে পারো, তোমাদের কাজে লাগবে। আর যাদের নেই তাদের বলবো তোমরা খাতা পেন নিয়ে রেডি রেডি হয়ে যাও, যেমন একদম যেমনভাবে লেখা আছে তেমন লিখে নাও, প্র্যাকটিস করে নাও, দেখবে ঠিক কাজে লাগবে। শুরু করছি first number one, the two brothers, দুটো শূন্যস্থান আছে, মাঝে নট আছে, তারপরে একটা ভার্ব ব্লেম ইচ আদার। দুই ভাই একে অপরকে দোষারোপ করে না। দুই ভাই একে অপরকে দোষারোপ করে না, এটা কি টেন্স বোঝাচ্ছে? আমাদের বারোটা টেন্স আছে, বারোটা টেন্সের মধ্যে এটা কোনটা হবে বলে তোমাদের মনে হয়? দোষারোপ করে না, আমি খাই না, আমি স্কুলে যাই না, আমি ঘুমাই না, এগুলো কি সব সিম্পল প্রেজেন্ট টেন্স। তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্সে টু ব্রাদার্স আছে, ব্লেমটা হচ্ছে do verb. Do verb মানে কি? ডু অথবা ডাজ বসবে, দুজন ভাই তো, তাহলে প্লুরাল আছে, প্লুরাল তাহলে ডু বসবে, নট বসে গেল, ভি ওয়ান ব্লেম বসতে হবে, B L A M E blame.
The two brothers do not blame each other, দুজন ভাই একে অপরকে দোষারোপ করে না। Next number two, the boy শূন্যস্থান ব্র্যাকেটে আছে গো টু স্কুল ডেলি, ছেলেটি প্রতিদিন স্কুল যায়। যে ঘটনা বা যে কাজ প্রতিদিন ঘটে সেইটা সিম্পল প্রেজেন্ট টেন্সের আন্ডারে চলে আসে। সিম্পল প্রেজেন্ট টেন্সের গঠন কি? Subject V one object. Okay, তাহলে এখানে সাবজেক্ট দেওয়া আছে, এখানে বসবে গো। একটুখানি শুধু তোমাদেরকে মাথায় রাখতে হবে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। এখানে দা বয় একটি ছেলে, একটি ছেলে মানে কি সিঙ্গুলার, তাহলে এখানে বসে হবে গোজ। ওকে, শুধুমাত্র জাস্ট একটুখানি নিয়ম মনে রাখতে হবে। নাম্বার থ্রি, the girl ব্র্যাকেটে আছে প্রিপেয়ার ফর অ্যান এক্সামিনেশন, মেয়েটি একটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। মেয়েটি একটি হয়তো সামনে পরীক্ষা চলে এসেছে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে প্রস্তুতিটা কখন নিচ্ছে? এখন বর্তমানকালে নিচ্ছে তো। তাহলে বর্তমানকালে যে কাজ বা ঘটনা সাধারণভাবে ঘটছে বা চলছে সেটা হয় present continuous tense. Present continuous টেন্সের গঠন কি বসে? সাবজেক্ট অ্যাম is আর বসে, ভি ওয়ান বসে, আইএনজি বসে, অবজেক্ট বসে। তাহলে সাবজেক্টকে the girl একজন আছে, তাহলে ইজ বসবে। মেন ভার্ব কোনটা? প্রিপেয়ার, তার সঙ্গে আইএনজি বসলে preparing, P R E P A R I N G. The girl is preparing for an examination. Next number four, nowadays young generation ব্র্যাকেটে স্মোক মোর, এখনকার তরুণ প্রজন্ম প্রচুর ধূমপান করে। তো এখনকার মানে সিম্পল প্রেজেন্ট টেন্স, প্রচুর ধূমপান করে সিম্পল প্রেজেন্ট টেন্স। ধূমপান করে মানে কি আমি স্কুল যাই, তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্স মানে এখানে হয় শুধুমাত্র smoke, S M O K smoke. এবার দেখো ইয়াং জেনারেশন, একটা প্রজন্ম, একটা প্রজন্ম মানে কি সিঙ্গুলার তো, তাহলে smokes, S M O K E S, O K E S বসবে, smokes. Okay, S M O K E S. Next number five, a group of girls ব্র্যাকেটে আছে pluck flowers for half an hour, একদল মেয়ে আধ ঘন্টা ধরে ফুল তুলছে। দেখো আমাদের দুটো টেন্স আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই টেন্স দুটোতে কোনো কাজ ধরে বা থেকে বোঝালে এই দুটো টেন্স ব্যবহৃত হয়। এখানে বলছে আধ ঘন্টা ধরে ফুল তুলছে, তাহলে নিশ্চয়ই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, নাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। এবং বুঝবো কী করে এখন যে এই দুটোর মধ্যে কোনটা বসবে? এই যে সেন্টেন্সটা দেওয়া আছে, এই সেন্টেন্সটার মধ্যে কোথাও কিন্তু পাস্টের লক্ষণ নেই, সুতরাং আমরা চোখ বুজে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করে দেবো। তাহলে a group of girls, girls আছে অনেকগুলো কিন্তু গ্রুপ কটা? একটা তো, তাহলে একটা মানে সিঙ্গুলার, হ্যাজ বসবে, হ্যাজ বিন বসবে। তারপরে plucking, P L U C K I N G.
The girl, a group of girls has been plucking flowers for half an hour. Next, number six, do not disturb the little girl as she ব্যাকেটে sleep now. ছোট্ট মেয়েটি এখন ঘুমাচ্ছে বলে তাকে বিরক্ত করবে না। প্রথম কথা দেখো, ডু দিয়ে শুরু হয়েছে, আবার নাও আছে, তার মানে পুরো সেন্টেন্সটার মধ্যে যাই টেন্সের বসুক, যাই টেন্স ব্যবহৃত হোক না কেন, ব্যবহৃত হবে সিম্পল টেন্স, মানে simple present tense, sorry present tense ব্যবহৃত হবে। তাহলে নাও যে টেন্সে থাকবে, সরি নাও যে সেন্টেন্সে থাকবে সেই সেন্টেন্সে মেন ভার্বটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে সি আছে তো, সি এর পর ইজ বসবে, আর স্লিপ আছে তার সঙ্গে I N G sleeping, S L double E P I N G sleeping, এ হচ্ছে ব্যাপার। Okay, number six seven, we must have some duties, অবশ্যই আমাদের কিছু কর্তব্য বা দায়িত্ব থাকবে, ব্যাকেটে পারফর্ম ইন our life, আমাদের জীবনে কিছু কর্তব্য পালন করতে হবে। পালন করতে মানে কি? পালন করতে, দেখো পালন করতে তে কখন বসে জানো তো? যখন ইনফিনিটিভের কেস হবে তখন তে বসবে। তাহলে ভার্ব এখানে মেন ভার্ব কিন্তু মাস্ট have, must হ্যাভটা হচ্ছে মেন ভার্বে পড়ে গেল। তাহলে পারফর্মটা এখানে, এটাকে পারফর্মটাকে বলা হয়, এটা কি ভার্ব বলে জানো তো? এটা হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভটা পরে আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, ট্রানজিটিভ ইনট্রানজিটিভ নয়, আর একটা হ্যাঁ ইনডিফিনাইট নয়, ইনডিফিনাইট নয়, ওটা কি আছে, ও সব সমাপিকা কি আর অসমাপিকা, অসমাপিকা ইংরাজিটা ভুলে যাচ্ছি আমি, ডেফিনাইট নয়, ওফ ভুলে যাচ্ছি আমি, বলে দিচ্ছি এক্ষুনি। এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ওকে, তাহলে এখানে হবে to perform, to perform, P E R F O R M. সমাপিকা ক্রিয়া মানে কি? যেগুলো সাবজেক্ট পার্সন টেন্স অনুযায়ী পরিবর্তন হয় সেটা সমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া কোনগুলো? যেগুলো পরিবর্তন হয় না, যেমন ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড, এগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এর নামটাই ভুলে যাচ্ছি, ডেফিনাইট নয় ওটা, আই, এটা এই মুহূর্তে ভুলে গেছি আমি। অসমাপিকা ক্রিয়া, বাংলাটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। Okay, number eight, if it ব্যাকেটে আছে রেন, যদি বৃষ্টি হয় তাহলে আমরা কিন্তু আমাদের যাওয়াটা বন্ধ করে দেবো। যদি বৃষ্টি হয় মানে কি সিম্পল প্রেজেন্ট টেন্সে, if it rains, ইট সবসময় থার্ড পার্সন সিঙ্গুলার নাম, তার রেন্স বসলো। If it rains, যদি বৃষ্টি হয়, উই আমরা বন্ধ করে দেবো, তার মানে we put অফই বসবে। উইয়ের তো উই তো প্লুরাল, তাহলে উইয়ের পরে ওটাই বসবে, put off. If it rains, যদি বৃষ্টি হয়, we put off our tour, আমরা আমাদের সফর বন্ধ করে দেবো। নাম্বার নাইন, প্রথমে শূন্যস্থান, মাঝে শুধু একটা ওয়ার্ড আছে ইউ, ওটা সাবজেক্ট, তারপরে শূন্যস্থান, ব্যাকেট আছে forget to post the letter. তুমি কি চিঠিটা পোস্ট করতে ভুলে গেছো বা ভুলে গিয়েছিলে? তুমি কি চিঠিটা পোস্ট করতে ভুলে গেছিলে নাকি? এরকম আমরা তো কথা বলি, তাহলে গিয়েছিলে নাকি, এটা পাস্ট টেন্স, তাহলে হবে did. Did you forget, তুমি কি ভুলে গেছিলে? Did you forget to post the letter, তুমি কি চিঠিটা পোস্ট করতে ভুলে গেছিলে? ওকে, নাম্বার টেন, ফিশ অ্যান্ড কারি ব্র্যাকেটে আছে বি my daily মিল, মাছ এবং তরকারি আমার প্রতিদিনের খাবার। মাছ এবং তরকারি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী একটা নিয়ম আছে, যদি দুটো ভিন্ন সাবজেক্ট যদি একই ধারণা, একই বস্তু, একই ব্যক্তিকে বোঝায় তখন ভার্ব সিঙ্গুলার হবে। মাছ এবং তরকারি একটা ধারণাকে বোঝায়, সেই ধারণাটা কি? খাবার। খাবারটা কি? খাবারটা তো একটা, এই দুটো জিনিস মিলেই তো খাবার। তাহলে এখানে বসবে is, singular verb is বসলো। ওকে বন্ধুরা, এই একটু আগে বলছিলাম না একটা জিনিস ভুলে গেছে, এই যে পার টু পারফর্ম মানে ইনফিনিটিভ কি জিনিসটা, এটা হচ্ছে একটা ভার্বের পরে সেই ভার্বটার নাম জানো কি? ফাইনাইট ভার্ব আর নন ফাইনাইট ভার্ব। তো এখানে টু পারফর্মটা নন ফাইনাইট ভার্ব, অসমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব। ওকে, এটা মনে করতে গেলে দম বেরিয়ে গেল আমার একবারে। তারপর নেক্সট নাম্বার ইলেভেন, when দুটো শূন্যস্থান মানে পাশাপাশি নাই, মাঝে একটা ওয়ার্ড আছে ইউ, মানে একটা সাবজেক্ট, ব্যাকটা আছে take your tiffin this evening. এর মানেটা হতে পারে এই সন্ধ্যায় তুমি তোমার টিফিন কখন খাবে, এই সন্ধ্যায় আবার আজকে সন্ধ্যায় তুমি তোমার টিফিন কখন খাবে। আজকে সন্ধ্যা মানে কখন খাবে, ব অথবা বে আছে মানে এখনো খাইনি, খাবো মানে ফিউচার টেন্স। তাহলে এখানে হবে when will, when will you take your tiffin this evening, আজ সন্ধ্যায় তুমি তোমার টিফিন কখন খাবে। Okay, next twelve, if I bracket আছে বি এ বার্ড, যদি আমি পাখি হতাম, যদি আমি পাখি হতাম, আমি পাখি হতে পারবো না, আমি জানি আমি পাখি হতে পারবো না, এটা হলো আমার কল্পনার ইচ্ছা, যেগুলো আমি হতে পারবো না, কল্পনার ইচ্ছা, তখন আয়ের পরে সবসময় ওয়্যার বসে। If I were a bird, যদি আমি পাখি হতাম তাহলে আমি আকাশে উড়তাম। তাহলে উড়তাম মানে কি, এখন উড়তে পারতাম না, ভবিষ্যতে উড়তে পারতাম যদি হতাম, তাহলে তখন আমি would fly, would fly, F L Y, stop. If I were a bird, যদি আমি পাখি হতাম, I would fly in the sky, আমি পাখারে উড়ে পাখি আমি পাখি হয়ে আকাশে উড়ে বেড়াতাম। Number thirteen, the headmaster and president bracket আছে be there at that time. দেখো যখন অ্যাট that time থাকবে না, তখন অ্যাট that time মানে হচ্ছে সেই সময়, সেই সময় মানে কোন সময়, পাস্ট টেন্সে, তখন পাস্ট টেন্স হবে। তাহলে এখানে the headmaster president একটা ব্যক্তি, কী করে বুঝলাম? যদি প্রেসিডেন্টের আগে যদি দা বসতো তাহলে কিন্তু হতো এটা দুটো আলাদা ব্যক্তি, কিন্তু যখন দা বসেনি তাহলে জানবো হেডমাস্টারও যে প্রেসিডেন্টও সে, তার মানে একটা ব্যক্তি, একটা মানে কি সিঙ্গুলার, তার মানে এখানে সিঙ্গুলার ভার্ব ওয়াজ বসবে। কেন ওয়াজ বসলো? কারণ এটা পাস্ট টেন্সে আছে তাই ওয়াজ বসলো। Okay, the headmaster and the president there at the time, was there at the time. Okay, number fourteen, One of my friends, আমার বন্ধুদের মধ্যে একজন, ব্র্যাকেট আছে ইনভাইট মি, আমাকে আমন্ত্রণ করে, করে না করেছিল, আমাদের আমার বন্ধুদের মধ্যে একজন আমাকে আমন্ত্রণ করেছিল, পাস্ট টেন্সে, তাহলে invited, I N V I T E D, আমাকে আমন্ত্রণ করেছিল। কি করতে? তার জন্মদিনে উপস্থিত হতে। হতে মানে কি? Infinitive to attend, A double T E N D. তাহলে one of my friends invited me, আমার বন্ধুদের মধ্যে একজন আমাকে আমন্ত্রণ করেছিল তার জন্মদিনে উপস্থিত হতে। Next number fifteen, the thief bracket আছে ফ্লি বিফোর the police ব্র্যাকেটে come to the spot. Police ঘটনাস্থলে আসার আগে চোর পালিয়ে গেল। এখানে দুটো ঘটনা হচ্ছে এবং মাঝেতে আছে আগে যোগ আছে, তার মানে এটা পাস্ট পারফেক্ট টেন্স হবে। পাস্ট পারফেক্ট টেন্সের জিনিসটা কি? যে ঘটনা আগে ঘটবে সেটা পাস্ট পারফেক্ট টেন্স, যেটা পরে ঘটবে সেটা সিম্পল পাস্ট টেন্স। তাহলে পুলিশ আসার আগে চোরটা পালিয়ে গেল, তার চোরটা আগে পালিয়ে গেল, চোরটা পালিয়ে গেল মানে চোরটা চোরের ঘটনাটা আগে ঘটছে, তাহলে ওটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে the thief had fled, F L E D, fled before the police came, police আসার আগেই। Okay, next next sixteen, the teacher with some students ব্র্যাকেটে গো টু অ্যান এক্সকারশন। কিছু ছাত্রের সাথে শিক্ষক একটি ভ্রমণে যাচ্ছেন। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম অনুযায়ী যদি দুটো সাবজেক্টের মাঝে, দুটো সাবজেক্ট কে কে আছে এখানে? The teacher, some students, যদি দুটো সাবজেক্টের মধ্যে উইথ থাকে তখন যে ভার্ব বসবে সে ভার্বটা সবসময় প্রথম সাবজেক্টকে দেখে বসবে। তাহলে প্রথম সাবজেক্ট কে আছে? The teacher. Teacher কজন? একজন। তাহলে এখানে এখানে কোন টেন্স হবে জানো তো? এখানে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যাচ্ছে মানে কি? এখন হয়তো যায়নি, যাবে বা যাচ্ছে, মানে ফিউচার টেন্সকে উল্লেখ করা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে। তুমি এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসাবে, তাহলে এখানে হবে is, is going মানে যাচ্ছে এক্সকারশনে। Okay, next number seventeen, the Rajdhani Express was about ব্র্যাকেটে লিভ the platform. Rajdhani express platform ছাড়তে চলেছে। ওয়াজ অ্যাবাউট, আমরা এরকম ফ্রেজ পড়েছি দেখবে, ওয়াজ অ্যাবাউট টু লিভ, ছাড়তে মানে এখনও ছাড়েনি, স্টার্ট করে দিয়েছে, হর্ন দিচ্ছে এবং জাস্ট ছাড়বে, ছাড়তে, তাহলে was about to leave. Number eighteen, my grandfather ব্র্যাকেটে read the Statesman daily in his old age. আমার দাদু বৃদ্ধ বয়সে প্রত্যেক দিন খবরের কাগজ পড়তেন, স্টেটসম্যান পড়তেন। এখন কিন্তু হয় তিনি পড়েননি, কিন্তু অতীতে পড়তেন। তাহলে অতীতের অভ্যাস বোঝাতে আমরা কি ব্যবহার করি? অতীতের অভ্যাস বোঝাতে আমরা ইউজ টু অথবা উড ব্যবহার করি। তাহলে এখানে হবে use to, use to read বসতে পারি আমি, কারণ অতীতে পড়তেন, প্রতিদিন পড়তেন। আর নাহলে আমি উড রিড পড়তে বসতে পারি, উড রিড, অতীতের অভ্যাস বোঝাতে। ওকে, এই হচ্ছে ব্যাপার। Next nineteen, দে ব্র্যাকেটে আছে ওয়েট here, তারা অপেক্ষা করে আনটিল the chairman ব্র্যাকেটে আছে অ্যাপিয়ার। এর মানে হচ্ছে চেয়ারম্যান উপস্থিত না হওয়া পর্যন্ত তারা এখানে অপেক্ষা করবে। অপেক্ষা করবে মানে কি, তারা এখন থেকে করতে শুরু করেছে, এখনও করবে, তার মানে সিম্পল ফিউচার টেন্স। তাহলে they will wait, তারা অপেক্ষা করবে, এটা সিম্পল ফিউচার টেন্স হয়ে গেল। আনটিল যতক্ষণ না the chairman appears, যতক্ষণ চেয়ারম্যান আসছেন, অ্যাপিয়ার্স হবে, কারণ চেয়ারম্যান একটা, তাহলে অ্যাপিয়ার্স বসে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হিসাবে। Okay, next twenty, by whom dash the chair ব্র্যাকেটে ব্রেক ইয়েস্টারডে। গতকাল কার দ্বারা চেয়ারটা ভেঙা ভাঙা হয়েছে? বাই হুম মানে কি প্যাসিভ ভয়েস, তাহলে গতকাল কার দ্বারা চেয়ারটা ভাঙা হয়েছে, তার মানে এখানে ওয়াজ বসবে। By whom was the chair broken, কার দ্বারা ভাঙা হয়েছে, B R O K N broken, তার মানে কি who broke the chair yesterday. তা সেটাই আনসার করা আছে by whom was the chair broken yesterday. Okay, next twenty one, Sounak and Rounak ব্র্যাকেটে be absent from the last meeting. Sounak এবং রৌনক গত বৈঠকে অনুপস্থিত ছিল। গত বৈঠক মানে পাস্ট টেন্স, পাস্ট টেন্স মানে কি, গত বৈঠক মানে পাস্ট টেন্স, তাহলে পাস্ট টেন্স বসবে। এখানে দুজন আছে তাই ওয়্যার বসবে। Okay, next number twenty two, Dona Ganguly ব্র্যাকেটে আছে dance on the stage for an hour in the last programme. Dona Ganguly শেষ প্রোগ্রামে এক ঘন্টা মঞ্চে নেচেছিল। শেষ প্রোগ্রামে এক ঘন্টা ধরে মঞ্চে নেচেছিল। ধরে বোঝাতে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বসাই। তার মধ্যে এখানে কোনটা হয় বলতো? এখানে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কেন? তার শেষ নাচে অনেক দিন আগে হয়ে গেছে, শেষ নাচ দশ বছর আগে, তো এটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে হবে এখানে Dona Ganguly had, had been বসবে, হ্যাড বিন ডান্সের সঙ্গে I N G dancing, D N C I N G, Dona Ganguly had been dancing on the stage. Number twenty three, Tana as well as Sana ব্র্যাকেটে sing on the stage now. তানার পাশাপাশি সানাও এখন মঞ্চে গাইবে। দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী যদি দুটো সেন্টেন্স সরি দুটো সাবজেক্টের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ থাকে তো অবশ্যই ভার্ব সিঙ্গুলার হবে, আর এখানে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কেন? নাও আছে, নাও মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, দুজনকে দুজনকে মধ্যে একজন, তাহলে এখানে হবে ইজ বসবে, is singing, S I N G I N G, is singing. Okay, next number twenty four, the programme ব্র্যাকেটে স্টার্ট সুন। প্রোগ্রাম শীঘ্রই শুরু হবে, এখনও শুরু হয়নি, শীঘ্রই শুরু হবে, তার মানে কি future future perfect sorry simple future tense. তাহলে the program will, the program will start, S T A R T start soon, program শীঘ্রই শুরু হবে। ওকে, Next and last twenty five, ব্র্যাকেটে আছে বি, the drums being, ব্র্যাকেটে আছে বিট নাও, এখন কি ঢোল পেটানো হচ্ছে? একটা জিনিস দেখো, বিইং কখন বসে? আমরা কন্টিনিউয়াস টেন্সে প্যাসিভ ভয়েস করতে আমরা বিইং ব্যবহার করি, তার মানে এটা বুঝতে পারা গেল এটা প্যাসিভ ভয়েসে হবে। ওকে, এবং কোন টেন্সে হবে বলো তো বুদ্ধি খাটিয়ে? এবং হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। কেন নাও আছে? তাহলে এখানে হবে আর, আর কেন বসছে? এখানে সাবজেক্ট আছে the drums, মানে অনেকগুলো, তাহলে আর বসবে। এটা আর লিখেছি, এ আর ই আর, ভালো করে লিখে দিচ্ছি তোমাদের জন্য, A R E are the drums being beaten, বিটের ভিতরিকে beaten, B A T E N beaten, now ড্রামগুলো কি বাজানো হচ্ছে? ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও ভুল বলে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, যদি তোমাদের কোনো অসুবিধা হয় বুঝতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.